আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য লিটল চ্যাম্পসে। লিটল চ্যাম্পস থেকে মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো খুবই রিজনেবল প্রাইসে, ঠিক আছে? তো চলেন এক এক করে দেখাচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই ড্রেসটা কিন্তু খুবই হিট, পূজার জন্য এটা কিন্তু রিস্টক করা হয়েছে, আমি একটু দেখাই। দেখেন এটা কিন্তু হিউজ ঘের, ফ্লোরাল প্রিন্ট করা এবং ডিজিটাল প্রিন্ট করা, টপ স্টাইলে। আর এই স্লিভসটা কিন্তু অনেক লং করা যায়, আবার চাইলে শর্ট করাও যায়, ক্যাপ স্টাইলে, তাই না?
এই যে লং, হ্যাঁ, আবার এই যে শর্ট
শর্ট ক্যাপ স্টাইল। একটু ব্যাক সাইডটা দেখাবো। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড। একই রকম প্রিন্ট থাকবে। আর এটার সাথে লেগিংস কি আছে একটু দেখিয়ে দিই।
ম্যাচ করা।
ম্যাচ করা লেগিংস এর নিচে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা হবে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 4 থেকে 10 বছর, 10-11,
4 থেকে 10 বছর, 10-11 বছর। এটার প্রাইস পড়বে 750 টাকা।
750 টাকা।
আচ্ছা, এখন যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই সুন্দর কিউট একটা রামপার। দেখেন এগুলো কাপড়ের কোয়ালিটি ফিনিশিং কিন্তু খুবই ভালো। ভিতরে এই পোর্শনটা হবে চিকেন ম্যাটেরিয়ালে, এটা কিন্তু আলাদা সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটার সাথে লেগিংস।
এটার সাথে কি লেগিংস আছে? এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও আপনার 4 থেকে 10 বছর,
4 থেকে 10 বছর বাচ্চাদের। প্রাইস পড়বে 650।
650।
নেক্সটে আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে কাজ করা।
ঘাড়ারা,
দেখেন জামাটা কি সুন্দর করে কাজ করা, বডিতেও কাজ। এটার সাথে সালোয়ার কি আছে?
এটার সাথে ঘাড়ারা।
গারারা দেখেন হিউজ ঘেরের কিন্তু, হ্যাঁ, নিচে পোর্শনটা আবার ক্রেপ করা। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার 4 থেকে 12-13, মানে হ্যাঁ 38 বডি পর্যন্ত দেওয়া যাবে, 750 টাকা।
4 থেকে 12-13। প্রাইস পড়বে এটা 38 বডি পর্যন্ত দেওয়া যাবে, 750। ওকে, এটা কিন্তু একদম পাইকারি দাম, ঠিক আছে? যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু একদম পাইকারি দাম এটা রয়েছে। এটা হচ্ছে কোটি, ঠিক আছে? ইনার আছে, কোটি আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এইটা 7-8 থেকে, হ্যাঁ 10 এজ।
টিনেজ পর্যন্ত, 7-8 থেকে টিনেজ। এটার প্রাইস কত পড়ছে?
এটার সাথে ব্ল্যাক কালার লেগিংস আছে, 650 টাকা।
650 টাকা অনলি। আচ্ছা, নেক্সটে চলে যাব। এটা দেখেন অনেক বেশি সুন্দর। এই যে এটা কিন্তু নিচে কাজ করা, ক্রেপ করা, বডিতে কাজ, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার 2 থেকে 6 বছর পর্যন্ত, 650 টাকা।
2 থেকে 6 বছর। এটার প্রাইস পড়বে 650 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু সব ডিসকাউন্ট চলছে আর একদম পাইকারি দাম চলছে, ঠিক আছে?
সব 50% ডিসকাউন্ট।
এটা হচ্ছে টপস আছে, এটার সাথে স্কার্ট কি প্রিন্টের?
কাট, হ্যাঁ, ব্ল্যাক প্রিন্টের।
আচ্ছা, কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার 1 বছরের থেকে 6 বছর,
1 থেকে 6 বছর। এটার প্রাইস পড়বে 650।
650 টাকা।
নেক্সটটা দেখাই, এটা কিন্তু খুবই সুন্দর,
এগুলো কিন্তু সব হোলসেল, মানে হোলসেল প্রাইস।
একদম পাইকারিতে পাচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ, এটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে টপস আর এটা হচ্ছে আপনার প্যান্টটা।
প্যান কার্ড।
কত থেকে কত বাচ্চাদের?
এটা 4 থেকে 10 বছর,
4 থেকে 10 বছর। প্রাইস পড়বে এটা 650।
650 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। এটা দেখেন, এটাও খুবই কিউট একটা টপস, কোমরে বেল্টে কাজ করা, গলায় কাজ। আর এটার সাথে কি থাকবে?
এটার সাথে আফগানি।
আফগান। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হলো আপনার 4 থেকে একবারে 10 বছর,
4 থেকে 10 বছর। আচ্ছা, প্রাইস পড়বে 650।
650 টাকা।
নেক্সটটাই চলে যাই। এটা দেখেন, এটা খুবই কিউট একটা টপস, ডিজিটাল প্রিন্টে, বডিতে কাটদানা ওয়ার্ক থাকবে। আর এটার সাথে কি প্লাজো?
হ্যাঁ, এই যে প্লাজো, এইটা আপনার 4 থেকে 6-7,
কত থেকে কত বাচ্চাদের? 4 থেকে 6-7। প্রাইস পড়বে এটা 650।
মাত্র 650 টাকা।
লাস্ট একটা বারবি ড্রেস দেখাচ্ছি, এটা কত থেকে কত বাচ্চাদের?
এইটা আপনার 4 থেকে 10 বছর,
4 থেকে 10 বছর। প্রাইস পড়বে এটা 650।
650 টাকা।
সো যারা এই কালেকশনটা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে লিটল চ্যাম্পস, 3/66 চমৎকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।